আপনার প্যান কার্ডে কোন মোবাইল নাম্বার লিংক রয়েছে তো সেটা আপনি কি জানেন না? তাহলে কিভাবে চেক করবেন যে আপনার প্যান কার্ডে কোন মোবাইল নাম্বার লিংক রয়েছে? তো পদ্ধতি কিন্তু খুবই সহজ, দেখে নিন প্রসেসটি।
আপনার প্যান কার্ডে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেইটা জানার জন্য প্রথমে আপনাকে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে এই সার্চ বারে প্যান কার্ড লিখে সার্চ করতে হবে। তো এখানে আমরা প্যান কার্ড টাইপ করে দিলাম। টাইপ করলে প্রথমে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, apply PAN card online, PAN card online apply, অর্থাৎ এনএসডিএল এর। এবং এই নিচে দেখুন প্যান কার্ডের পোর্টাল রয়েছে। তো আমরা প্রথমেরটিতে ক্লিক করে দেব। ক্লিক করলে এখানে আমাদের সামনে এই যে একটা পপ আপ মেসেজের মতো আসবে, এইটা আমরা ওকে করে দেব। তো এইটা ওকে করে দিলাম। ওকে করার পরে দেখুন উপরের দিকে অনেকগুলো অপশান রয়েছে। এখানে ডাউনলোড ই প্যান, এই যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে, অর্থাৎ ডাউনলোড ই প্যানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আমাদের প্যান কার্ডের নম্বর বসাতে হবে। এখানে অ্যাকনোলজমেন্ট এবং প্যান কার্ড নম্বর দুটো অপশান রয়েছে। তো আমরা এখানে প্যান কার্ডের নম্বর বসাবো। এরপরে আধার কার্ডের নম্বরটি বসিয়ে দেব। বসানোর পরে জন্মের মাস, কোন মাসে জন্ম এবং কোন ইয়ার অর্থাৎ বছর, সেইটা এখানে টাইপ করে দিতে হবে। টাইপ করার পরে এখানে যে চেকবক্সটি রয়েছে এটায় টিক মার্ক করতে হবে। এরপরে নিচে এই যে ভ্যালিডেট রিক্যাপচা, এটাই I am not a robot, এটাই টিক মার্ক করে সাবমিট অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে প্রথমে আমাদের প্যান কার্ডের নম্বর দেওয়া রয়েছে, এরপরে আমাদের মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। এখানে দেখুন ভালোভাবে আপনি লক্ষ্য করেই দেখুন, মোবাইল নাম্বারের লাস্টের চারটে সংখ্যা দেওয়া রয়েছে এবং তার আগের ছটা কিন্তু হাইড করা রয়েছে, এবং এখানে ইমেল আইডিও আমাদের দেওয়া রয়েছে, পিন।